জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে degree পাস কোর্সে যাদের 7 তারিখে অর্থনীতি দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, যার বিষয় কোড 112203। তোমরা ইতিমধ্যেই অবগত আছো, Razu Academy দু ধরনের সাজেশন দিয়ে থাকে, একটা সুপার A+ সাজেশন আর একটি হচ্ছে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, যেটা আমাদের কিন্তু সব থেকে পপুলার সাজেশন, তোমরা সবাই অবগত আছো। আর রিসেন্ট আমরা ইউটিউবে কিন্তু আমাদের A+ সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি, তাই অবশ্যই আমাদের A+ সাজেশনটা তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। আমি খুব দ্রুত আসলে শেষ করবো এই সাজেশনটা। দেখো, অর্থনীতি দ্বিতীয় পত্র, যা বাংলাদেশের অর্থনীতি, বিষয় কোড হচ্ছে 112203। সো ক বিভাগে রেখেছি আমি মোট 54টি প্রশ্ন এবং শুধু পাশ করার সাজেশনে আছে মাত্র 29টি প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তোমার ফার্স্ট ক্লাস মার্ক কিন্তু কমন চলে আসবে। এরপর খ বিভাগে রয়েছে 34টি প্রশ্ন, আর শুধু পাশ করে যে সাজেশনটা আছে এখানে আছে 17টা, মানে অর্ধেকটা প্রশ্ন রাখা হয়েছে। তোমরা এখান থেকে এই 34টা প্রশ্ন পড়বা, আর যে শর্ট সাজেশনটা আছে যারা টাকা দিয়ে কিনতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। 22 সাল থেকে 2 নম্বর প্রশ্নটা আসবে। হ্যাঁ, আমাদের সাথে কিন্তু উত্তরপত্র আছে। দেখো আমাদের যে সাজেশনটা আছে এখান থেকে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্নরে আসার পরে এখান থেকে যে 2 আমাদের প্রয়োজন এটা কত, 22 সালের 2, তুমি এখান থেকে 22 সালের খ বিভাগে চলে যাও এবং 2 নম্বর প্রশ্নটাকে ওপেন করে দাও। এই যে দেখো 22 সালের 2 নম্বর প্রশ্নটা কিন্তু তোমার সামনে চলে আসবে। এই যে দেখো এই প্রশ্নটা, ঠিক আছে, অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য নির্দেশ করে এই প্রশ্নটা এবছর কিন্তু 100% কমন চলে আসবে। তাই যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। এরপরে গ বিভাগে 39টা প্রশ্ন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ এই প্রশ্ন তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, আর যারা সাজেশন নিবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবো। আর এখান থেকে কমিয়ে আমরা 29টি প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো করলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিন্তু 100% কমন পাবা। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে পেড সাজেশন পারচেস করে নাও, আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।